বাইক মাত্র 9000 কিলো চলা, অনলি 35,000 টাকা।
34-এ দিলাম জান, 34-এ।
34-এ দিয়ে দিচ্ছে 10 1.5 লাখ টাকার গাড়ি 50,000-এ, 1 লাখই নাই।
1.5 লাখ টাকার গাড়ি 50,000 পাইতেছে, 1 লাখই নেই। জাপানি RX দিলাম অনলি মামা 55, 54, 52, 50 মামা।
অনলি 55, 53, 51,
জি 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 জি, এটা দিলাম আজকে অনলি অনলি 32-এ মামা, যান 30-এ দিলাম।
যে কোনো জেলা যায় নাম্বার করা যাবো। 32, 30,
যারা একদম fresh condition, digital meter, digital disc brake, disc brake, digital meter, একদম সুপার ফ্রেশ দিলাম যান। ওইসে ওইসে এখন তো কমছে মামা, কমছে তো।
43, 42, তাহলে 1000 টাকা রাখেন। হ্যাঁ কমছে।
যে আসবো, আসার পরে 1000 টাকা তার জন্য ছাড় দিব যান
আচ্ছা তাহলে ভিডিও দেখাইতে হবে, ভিডিও দেখালে তার লিগে
মামা। গাড়িতে যদি 1 টাকার কাজ টাকা জরিমানা দিয়া পরে যাবো। টিভিএস মেট্রো মামা, টিভিএস মেট্রো দেখেন এরকম ফ্রেশ গাড়ি, 10 বছরের নাম মামা, ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি।
টিভিএস মেট্রো।
একটা এই যে একটু ঘষা আছে এই জায়গায়, কারণ বাটফারি করে লাভ নাই, এই যে ঘষা আছে, আইয়া দেখবেন ঠিকই ঘষা। এই যে ম্যাকজেট দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্ক করা, কোনো কাজ কাম নাই, মিরপুর বিআরটির, এবং digital meter, disc brake, অ্যালোরিং চাকা, নাম্বার অনলি 62,000 টাকায়।
এই পাওয়ার ম্যাগজেট ডবল ডিক্সের, কোন মিরপুর BRT number, digital meter, disc brake, 62
জি মামা, ডিসকভার এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না মামা।
পাওয়া যায়, সাইডে পাওয়া যায়,
মামা কই ভাই মামা, 70-75 হাজার টাকা লাগবে।
ভুইয়া মোটরসে পাওয়া যায়
দাম দিলাম আজকে, সাইডে দিলাম মামা।
সাইডে
সাইকেল কিনতে কত টাকা, যারা গাড়ি দিলাম মামা 22,000 টাকা যারা গাড়ি দিলাম মামা, আর কি কমাইতাম কর মামা।
22,000 টাকা যারা গাড়ি।
এবং রানিং গাড়ি, বুঝুন আপনারা মামা, এটা original Japan CG, original Japan.
হুন্ডা original Japan
এটা মামা দিচ্ছি, এটা চলাইলে যে একটা মজা ফিল আসে।
তাহলে
তারপরে মামা আসেন TVS Star Sports, TVS digital plate, digital plate, smart card, pass party scooty.
TVS Star Sports digital plate,
অনেক আপুরা অনেক ভাইয়েরা ফোন দেয়, ভাই একটা স্কুটি লাগবে, আজকে কি পাওয়া যায় না। সাউন্ড দেখেন মামা,
30-এ জাপানি সিডিআই,
জাপানি সিরিয়াস মন না ভরে তাহলে নেবেন না।
অরিজিনাল জাপানি তো।
অরিজিনাল জাপান, এটা অনলি 25, 24
জি 25, 22
মামা। আমরা 23 বাদ দিয়ে 22 গেলেন মামা, একবার দুই কমাল দাম দিলাম 22 আর করা 15,000 টাকা বাইক দিব।
হয়েছে কমে। হ্যাঁ
এই যে সেই নাম্বার করা 15,000 টাকা নাম।
নাম্বার করা 15,000 টাকা। মামা আসসালামু আলাইকুম।
আসসালাম, আসসালামু আলাইকুম।
ও আজকে কি দিবেন দর্শকদের,
আজকে দর্শকদের জন্য দারুণ একটা অফার আছে।
কি অফার?
আজকে দর্শকের জন্য অফার দেবো, কথা বললে দাম কমাবো,
কথা বললে মানে কমেন্ট করলে নাকি
কমন করলে দাম কমাবো, কথা বললে দাম কমাবো। আজকে আপনার লেগে অফার রাখছি, আপনি কইবেন আজকে দাম কমাবো।
কি কোন মামা? আজকে কত থেকে কত থেকে টাকার ভিতরে গাড়ি দিবেন আজকে?
আজকে 15,000 টাকা 10 বছর করে নাম্বার গাড়ি দিব।
15,000 টাকা 10 বছরের নাম্বার করা গাড়ি, কি কন?
জি মামা,
তাহলে আজকে শুরুতে
আজকে মাথা নষ্ট করে দিলাম।
লোকেশনটা একটু করে দেন আমাদের।
কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান থেকে আসেন, তাহলে গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি ধরবেন, 5 দোনা মোড়ে টিকিট কাটবেন, আর 5 দোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন জামালপুর পানগে। যদি কোনো ভাই মাধবদী থেকে, এই ভৈরব থেকে, কিশোরগঞ্জ থেকে আসে তাহলে 5 দোনা মোড়ে নামবেন। আর 5 দোনা মোড়ে অ্যাভেলেবেল সিএনজি আছে, বলবেন জামালপুর প্রাণ 1 নম্বর গেটে যাবো। আর জামালপুর প্রাণ 1 নম্বর গেটে ভুইয়া মোটর অবস্থান।
সামনেই
না আসতে পারেন তাদের জন্য অবশ্যই ব্যবস্থা আছে, তারা চাইলে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে পারবে।
কুরিয়ার ব্যবস্থা আছে।
যে কোনো গাড়ি কুরিয়ানে বাইকে নিতে পারবেন। অনলি 10,000 টাকা বায়না করলে আমরা কুরিয়ান গাড়ি পাঠাতে, সুন্দরবন কুরিয়ান থেকে আজকে বায়না করবেন, কালকে গাড়ি পাবেন। একদিন সময়, জাস্ট একদিন সময় লাগে।
করলে আজকে গাড়ির দাম কমবো।
জি জি জি
ঠিক আছে, তাহলে শুরু করেন মামা, কোন দিকে শুরু করবেন?
মামা আজকে কোদিকে শুরু করবেন? যেদিকে করেন এদিকে করেন।
লাল পাখিটা শুরু করেন, টার্বো।
টার্বো দিয়া মামা 21-এর মডেলের টার্বো, 21-এর মডেলের টার্বো মামা, গাড়ি অস্থির অবস্থা দেখেন আপনি,
21-এর মডেলের টার্বো। এটা ইন্ডিকেটার কই?
ইঞ্জিনের সাউন্ড শুনে মন ভরে দেবো মামা।
মন বলে
ইন্ডিকেটর লাগলে লাগাই দেবো, সমস্যা নেই।
যা ইন্ডিকেটার লাগাই দিবেন।
হ্যাঁ মামা, গাড়িটা লুকটা দেখেন মামা, অস্থির অবস্থা দেখেন, একদম নতুনের মতন গাড়ি,
আচ্ছা, গাড়িটা একবার ফ্রেশ দেখা যাইতেছে।
একদম নতুনের মতন গাড়ি, একদম। দেন সিটের অবস্থাটা, সিটের অবস্থা দেখছেন, একদম ফ্রেশ কন্ডিশন মামা।
হ্যাঁ,
পিছনে নাম্বারও দেখেন, আপডেট নাম্বার, চাকাটা দেখেন অস্থির, একদম ফ্রেশ চাকা।
ঢাকা মেট্রো 48 সিরিয়ালের।
জি মামা, মিরপুরের নাম্বার, একদম সুপার ফ্রেশ। আলহামদুলিল্লাহ গাড়ি এটা খুবই ভালো।
আজকে এটা কত দিবেন?
বুঝুন 21-এর মডেল মানেটা কি, একদম অস্থির, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার করা।
জি মামা, কাগজ একদম আপডেট কাগজ, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন। সিটটা মামা দেখেছেন, সিটটার অবস্থাটা কি করছে, হ্যাঁ দেখছেন অবস্থা পুরা B2।
হ্যাঁ, সিটটা মডিফাই করা সিট। আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে অনলি 55 দিব, 21-এর মডেলের গাড়ি 55
55। দর্শকরা কমেন্ট করতেছে কমাই দেন।
কমাই দিতাম। যান কথা বলবেন আর কমামু, যার কমাই দিলাম 2000।
কত? 53।
জি মামা,
আর করা হবে না কিছু?
52।
52।
মামা যান দিলাম 51-তে।
মিল করে দেন যান। 51 কে মিল হয় নাকি?
মামা 21-এর মডেলের গাড়ি, অস্থির অবস্থা মামা, গাড়ি আছে কম না।
50
এই যে এনো তো টার্বো আছে একটা, ওটা 45,000।
টার্বো আছে। হ্যাঁ, 45,000।
আর এটা তো বুঝতে না কি লাগে, এটা তো 21-এর মডেল মামা।
দর্শকরা তো সবসময় ভালো জিনিস চাই একটু কমের ভিতরে, আর এটা 50 করা যায় না।
জি মামা অবশ্যই, যান দিলাম মামাই কইছে 50 দিলাম 50।
ওই যে কমেন্ট করতেছে আজকে দাম বেশি মনে হচ্ছে।
মামা গাড়ি আছে, টার্বো আছে যে টার্বো মামা, 21-এর মডেল মামা,
আচ্ছা, এটা একটু রবিউল ইসলাম ভাই, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন একটু টার্বোটা। হ্যাঁ,
একদম সুপার ফ্রেশ,
অরিজিনাল কালার যা আছে অরিজিনাল কালার কিন্তু।
কোনো ট্যাপ নাই টোপ নাই, একদম ফ্রেশ কন্ডিশন মামা। 1 লক্ষ 1.5 লাখ টাকার গাড়ি
1.5 লাখ টাকার গাড়ি 50,000-এ, 1 লাখই নাই।
50,000 পাইতেছে, 1 লাখই নেই
কি শুরু করছে মামা আজকে?
আজকে।
কমেন্ট করেন, কমেন্ট করলে দাম কমাইবো আজকে।
মামা দেখেন, এই যে দেখেন আরেকটা রোড মাস্টার, একদম নতুনের মতন গাড়ি,
হ্যাঁ দর্শক আপনারা একটু কমেন্ট করে জানাই দেন দাম ঠিক আছে নাকি।
80 সিসি গাড়ি, রোড মাস্টার 80 সিসি গাড়ি, নাম্বার করা, সেলফে স্টার্ট।
80 মামা, সেলফি স্টার্ট,
জি মামা, নাম্বার করা মামা, একদম নাম্বার করা মামা, 10 বছরের নাম্বার করা না, 2 বছরের নাম্বার করা এটা।
নাম্বার করা গাড়ি, 10 বছর নাম্বার করা, 2 বছর।
জি মামা, ঢাকার নাম্বার মামা, পাঁচ পার্টি, চাইলে আমরা নাম ট্রান্সফার করতে পারবো।
ঢাকার নাম্বার না ঢাকার না, ফার্স্ট পার্টি,
একদম নতুনের মতন গাড়ি, অনলি 9000 কিলো চলা।
অনলি 9000। স্মার্ট কার্ড আইছে গাড়ির, অ্যাকনোলেজমেন্ট স্লিপ।
না, স্মার্ট কার্ড এখন আনে নাই। জি জি জি, একদম সুপার ডুপার এটা দিয়েছে অনলি 38,000 টাকায়।
আচ্ছা 38, এটা 36,
জি মামা, 35 দিলাম যান।
35, 35-এ দিয়ে দিচ্ছেন রোডমাস্টার।
হ্যাঁ মামা, 35 দিয়ে দিলাম,
ঠিক আছে দাম, দর্শক একটু কমেন্ট করে জানাই দেন।
একদম সুপার বেস্ট নাম্বার করে 80 সিসি বাইক,
80 সিসির বাইক মাত্র 9000 কিলো চলা, অনলি 35,000 টাকা।
34 দিলাম যান, 34।
34-এ দিয়ে দিচ্ছে দর্শক।
আজকে তো ইয়ে কইলাম তো মামা, দাম কমামো খালি আজকে
হ্যাঁ দাম কমেন্ট তো করতেছে না মানুষ, ফেসবুকে কমেন্ট করেন, কমেন্ট করলেই দাম কমবো।
দাম।
Star sports,
star sports একদম ফ্রেশ কন্ডিশন, কালারটা দেখেন মামা, মনটা ভরে যাবো মামা। ব্যাংকে টাকা জমা দেওয়া, নিজের নামে নাম্বার হবে, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
এটা কি যে কোনো জেলা যায় নাম্বার করতে পারবো?
জি মামা, জি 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 জি, এটা দিলাম আজকে অনলি অনলি 32-এ মামা, যান 30-এ দিলাম, 30,000-এ স্টার স্পোর্টস, ব্যাংকের টাকা জমা দেওয়া।
যে কোনো জেলা যায় নাম্বার করা যাবো। 32, 30, 30,000-এ।
যারা একদম fresh condition, digital meter, digital disc brake, disc brake, digital meter, একদম সুপার ফ্রেশ, শোরুমের ফাইলটা সকল কাগজপত্র আছে, নিবেন আর চলাইবেন, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন মামা, একদম ফ্রেশ ফাইলটা সকল কিছু ওকে, নিজের নামে নাম্বার করতে পারবেন।
হ্যাঁ
অনলি অনলি দিয়া দিচ্ছি আজকে 35-এ।
35, দাম বেশি কমেন্ট করছে
জি মামা, কোনটা দাম বেশি মামা কোন কইতো?
যারা।
যারা 35, 34, হ্যাঁ মামা,
35 দাম, 34 কমেন্ট করছেন দেখে দাম কম কমাই দিছে কিন্তু।
33, হ্যাঁ মামা, তারা বাংলাদেশ ঘুরবেন, যারা পাইবেন 33-এ মামা, fresh condition, selfie okay, running self, disturb গাড়ি মামা দিতার মতো কমে, এটা ডিস্টার্ব না মামা, untouch engine,
33 না, self okay, on টেস্টে আছে, 33,000 টাকা। Untouch engine,
untouch engine guarantee মামা। দেখেন ইঞ্জিন খুলেন, দেখেন এটা নাট অন্য খোলা হয়েছে কিনা,
ইঞ্জিন গ্যারান্টি আছে।
বুঝলেন মামা? মামা বাসায় লয়ে যাবেন, এরা গাড়ি ডিস্টার্ব হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এইসব গাড়ি ভুইয়া মোটর বিক্রি করে না মামা।
আচ্ছা রোড মাস্টারটা দাম বেশি ভাই, 9000 কিলো চলা গাড়ি
মামা রোড মাস্টারের গাড়ি 9000 কিলো চলা মামা, আপনি হিসাব করেন মামা, দেখেন আপনার গাড়ির অস্থির, এবং নাম্বার করতে লাগে 25,000, গাড়ি দিচ্ছে অনলি 34,000 টাকা মামা।
34,000 কিন্তু দিচ্ছে দর্শক। এটা
25,000 টাকা বাদ দেন, দেখেন কয় টাকা থাকে।
যে গাড়ির ইঞ্জিনটা দেন তাহলে বুঝতে পারবেন। রোড মাস্টার
9000 কিলো চলা মামা,
অনলি 9000 কিলো চলা,
অনলি 34-এ দিছি, যান 33 দিলাম, 33 দিছি।
অনলি 34, 33-এ দিছে যান।
যারা বাংলাদেশ ঘুরেন দেখেন এমন ফ্রেশ গাড়ি পান কিনা।
9000 কিলো চলা রোড মাস্টার 33-এ।
জি মামা,
যান আরো 1000 টাকা কমাই দিচ্ছি আপনাদের।
33-এ দিলাম যান।
ইব্রাহিম ভাই ফোন ধরে না কেন? আচ্ছা কোন নাম্বার থেকে ফোন ধরে না? তার তো তিনটা নাম্বার দেওয়া, তিনজন থাকে।
আসলে ভাইজান, আসলে আমি অনেক সময় বাইকে থাকি বেশিরভাগ টাইম, আমি চেষ্টা করি ফোন দেওয়ার।
হ্যাঁ
অনেক সময় নামাজের টাইমে মোবাইল সাইলেন্ট থাকে, অথবা এই সময় নামাজের টাইমে সারা ফোন দিলে ইনশাল্লাহ আমার নাম্বার না আরেক নাম্বার আছে, তিনটা নাম্বার আছে, একটা না একটা ধরবি মামা।
হুম আচ্ছা ভাই, জারাটা কতগুলো চালানো হয়েছে?
যারাটা আপনার চলছে মামা দেখতে হইব কত চলছে মনে হয় মামা, এই 30-35 কম না।
আমার টার্বো
টার্বো নাম্বার করা, digital plate, পাঁচ পার্টি গাড়ি, নাম্বার করা, কাগজপত্র আপডেট, digital meter,
digital plate, হ্যাঁ digital meter,
18 model.
Model 18 পাইছে,
ও মামা 18 মডেল কয়টা দিতাম কোন?
18 মডেলের টার্বো।
যদি কয় মামা 50 দেন,
হ্যাঁ
50,000 টাকা মাল আছে না মামা?
আছে আছে, কিন্তু আপনার কাছে তো আসে সবাই একটু কমে দিতে।
আছে তো মামা। জান আমি ভুইয়া মটরস দিলাম কমে তো মামা, 45-এ দিলাম।
45-এ 42, আপনার কিন্তু বেড়ে গেছে।
হ্যাঁ মামা, না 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 45-এ দিলাম মামা।
আচ্ছা রানা টার্বো তাহলে 45, 44 ফিক্সড, 44 ফিক্সড,
টার্বো 44 দিলাম। জি মামা ফিক্সড। হ্যাঁ মামা যান 43-এ দিলাম, যান। ওইসে ওইসে এখন তো কমছে মামা, কমছে তো।
43, 42, তাহলে 1000 টাকা না। হ্যাঁ কম।
যে আসবো, আসার পরে 1000 টাকা তার জন্য ছাড় দিব যান
আচ্ছা তাহলে ভিডিও দেখাইতে হবে, ভিডিও দেখালে তার লিগে ছাড় আছে।
মামা। গাড়িতে যদি 1 টাকার কাজ টাকা জরিমানা দিয়া পরে যাবো, কথা কাজে মিললে ইনশাল্লাহ পাইবেন।
আচ্ছা
চিটারি বাটপারি করি না মামা, যা আছে সত্যি কথা বইলা গাড়ি বিক্রি করবো, ঠিক আছে মামা?
হুম জি অবশ্যই।
এলা 2 টাকা কামাই বা না কামাই এটা আল্লাহ বুঝেন নাই, কিন্তু বাটপারি কমো, গাড়ি ডিস্টার্ব নষ্ট কমো মামা, গাড়ি লয়ে যান গা, পাঠাই দিছি কুরিয়ানে, গাড়ি নিচে গা, ইত্যা বক কিছু কিনাই যা আছে।
হুম হুম
যদি কোনো ভাই কুরিয়ানে বাইক নিতে চান, স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ভিডিও কলে দেখবেন, গাড়ি স্টার দিবেন, সাউন্ড দেখবেন, নাম্বার দেখবেন, কাগজ দেখবেন, কোনো সমস্যা নাই। আঙ্গুল যা বলবেন আমরা ইনশাল্লাহ তা দেখাবো, ঠিক আছে মামা?
আচ্ছা ঠিক আছে মামা, এটা কোন বিআরটির নাম্বার?
এটা মামাকে নরসিংদীর।
নরসিংদী বিআরটির নাম্বার।
হ্যাঁ মামা,
আচ্ছা তাহলে এটা কত দিয়েছেন? 42-এ।
যে অনলি যে আসবো তার জন্য 42 বেতন, 42, এক কোনো মূলামূলি নাই মামা।
আচ্ছা ভিডিও দেয় তো, ভিডিও দেখালে 42।
এই দিলাম যান।
টিভিএস, টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো মামা, টিভিএস মেট্রো দেখেন, এরকম ফ্রেশ গাড়ি, 10 বছরের নাম্বার মামা, ফুল টাকার কাগজ, সেলফের গাড়ি।
হুম হুম
একটা এই যে একটু ঘষা আছে এই জায়গায়, কারণ বাটপারি করে লাভ নাই, এই যে ঘষা আছে, আইয়া দেখবেন ঠিকই ঘষা, তাহলে মিথ্যা কথা হইতো না মামা।
হ্যাঁ হেডলাইটের সামনে, হ্যাঁ
এই দেখেন ঘষা আছে, চাইলে আপনারা বব করে নিতে পারবেন অথবা চেঞ্জ করলেও পারবেন, কোনো সমস্যা নেই।
জি হুম
আসলে আমি ওই সময়টা নাই মামা এটা বব করার মতো। ঠিক আছে মামা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাইবেন।
আচ্ছা হুম
নাম্বার করা মামা 10 বছরের, এটা নিতে পারবেন অনলি 45-এ।
45-এ?
জি মামা 45।
না, বেশি হয়ে যাবে।
মামা টিভিএস মেট্রো গাড়ি মামা, যান 1000 কমাই দিলাম 44।
মেট্রো 44।
জি মামা,
মিল করে দেন।
হ্যাঁ যান দিলাম, মিলাই দিলাম মামা 42 42 42 42, যেটা নেন, যা যেটা ভালো লাগে নেবেন, 42 42।
টার্বো 42, টিভিএস মেট্রো 42।
হ্যাঁ 42 দিলাম যান। হ্যাঁ মামা আজকে 42 দিলাম মামা।
হ্যাঁ,
KY RKS একদম সুপার ফ্রেশ, নাম্বার করা মামা, 10 বছর নাম্বার করা, কোনো কাজ কাম নাই, মিরপুর বিআরটির এবং মামা digital meter, disc brake, এলোরিং চাকা, নাম্বার করা, কোনো কাজ কাম না, আপডেট কাগজ, নিবেন আর চলাবেন।
আর কেস ব্ল্যাক কালার। কোন মিরপুর BRT number, digital meter, disc brake.
যান এটা আজকে দিয়ে দিলাম অনলি অনলি 52-তে, 52 দিলাম।
52-তে আর কেস 52-তে 50,
জি মামা 49।
49,
জি মামা। মামা কি 58 কইছেন?
না 48, 48-এ,
যার 48-এ দিলাম আজকে, 48-এ দিলাম আর কেস মামা। সারা বাংলাদেশ ঘুরবেন আর দেখবেন এরকম ফ্রেশ পাননি, ব্ল্যাক কালারের দিলাম, এক টাকার কাজ নাই, সেলফ টেপ এভরিথিং সব ওকে, টোকা দিবেন স্টার্ট।
48 আর কেস। হ্যাঁ, ব্ল্যাক কালার। আচ্ছা, তাহলে 48,000-এ আর কেস, ঢাকার নাম্বার করা, মিরপুর বিআরটি।
জি মামা, জি জি।
আচ্ছা, ডিসকভার।
তারপরে জানগে ডিসকভার, ও দেখা যায় এটা চাবি লাগানোই আছে, একদম সুপার ফ্রেশ,
হ্যাঁ, এটা কি স্টার্টে?
গাড়ি স্টার্ট, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন, একদম ফ্রেশ, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
জি।
গাড়িটার লুকটা দেখেন, অস্থির অবস্থা, সামনেতে পিস্তামা দেখেন, অরিজিনাল কালার দেখেন আপনি মামা, চাকা চোকা এভরিথিং যা আছে সকল কিছু ফ্রেশ, দেখছেন অবস্থা মামা, পুরাটা গাড়ি ফ্রেশ, কোনো কাজ নাই, নিবেন না চলাবেন।
হুম হুম হুম
এটা দিলাম অনলি অনলি 62,000 টাকায়।
62
জি মামা, ডিসকভার এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না মামা।
পাওয়া যায়, সাইডে পাওয়া যায়,
মামা কই ভাই মামা, 70-75 হাজার টাকা লাগবে।
ভুইয়া মোটরসে পাওয়া যায়
যান দিলাম আজকে, সাইডে দিলাম, হ্যাঁ মামা সাইডে দিলাম, এটাও দিয়ে দিলাম সাইডে মামা।
সাইডে।
ডিসকভার 25 ডিজিটাল প্লেট, এটা মিরপুর বিআরটি।
এটা কোন বিআরটি নাম্বার? মিরপুর BRT number.
হ্যাঁ মামা দিয়ে দিলাম, এটাও দিলাম 60 60 60 60, সেলফ প্লেট সকল ওকে।
আচ্ছা, কমেন্ট করতে কত কতগুলো চালাইছে কমেন্ট করতেছে ভাই মামা।
এটা তো চাবি আছে দেখা যায়, দুটোটা স্টার দিয়ে দেখা দিলাম মামা, 100ও দেখা দিলাম, 25ও দেখা দিলাম, নিবেন আর চালাবেন।
এটা চলছে 50,000। ওইটা কতগুলো চলছে?
এটা 28,000।
2,500, এটা 50,000।
হ্যাঁ মামা, নাম্বার করে ডিজিটাল প্লেট লাগানো।
এটা কি নাম্বার করা?
জি মামা, একদম ফ্রেশ কোম্পানি ডিসকভার, যার যেটা ভালো লাগে এটা নেবেন, এটা নেবেন, 60 60, যার যেটা ভালো লাগে।
ডিজিটাল প্লেট লাগানো। আচ্ছা,
এই যে ম্যাকজেট দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্ক
পাওয়ার ম্যাগজেট ডবল ডিস্কের, ডবল ডিস্ক।
মামা, এটা কোনো অরিজিনাল গাড়ির সাথে চাকা, এখনো গাড়ির সাথে চাকা, বুঝছেন কিরকম ফ্রেশ, 21-এর মডেলের গাড়ি, একদম মামা আনটাচ অবস্থা গাড়ি মামা, ইঞ্জিন একদম সুপার ডুপার ফ্রেশ, নিবেন আর চলাইবেন, কোনো কাজ কাম নাই, সামনে পিছে একদম যে দিকটা তাকা খালি ভালো লাগবো মামা।
চাকাটা একবার। 21শে মডেল পাইছে। হ্যাঁ, এটা কতগুলো চলছে?
এটা তো মামা চলছে বেশি চলে না মনে হয়, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির সাথে চাক্কা মামা কিরকম ফ্রেশ বুঝেন, নিবেন আর চলাবেন।
18,000।
এটা দিলাম আজকে অনলি অনলি 60,000 টাকায়, 60,000 টাকায় ম্যাকজেট, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই, নিবেন আর চলাবেন ইনশাল্লাহ।
60,000, 60,000 টাকা স্পর ম্যাকজেট।
এক্সেল ম্যাকজেট মামা, জানেন এটা আজকে অনলি দিলাম অনলি ফাইনাল মামা 55, 55।
55, 55 তো স্পর ম্যাকজেট।
জি মামা 54, 54 মামা, কেমনে মামা পারা যায় না ইনশাল্লাহ মামা,
54, 52 করে দেন। আচ্ছা আচ্ছা 54, তাও আসলে কিছু সম্মান করে দিয়ে দর্শকদের সম্মান করে চলে।
ইনশাল্লাহ চেষ্টা করবো মামা। তারপরে মামা আসেন TVS Star Sports, TVS digital plate, digital plate, smart card, pass party, smart card ওয়ালা গাড়ি মামা, একদম সুপার ডুপার ফ্রেশ, কোনো কাজ নাই, নিবেন আর চলাইবেন।
TVS Star Sports digital plate কত গাড়ি কত? হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি 37-এ, 37,000, 34,000, 34, 32,
37,000, 35,000, 34, 33, 32,000 দিয়ে দিচ্ছেন।
এলোরিং চাকা দিলাম, digital smart card.
অ্যালোরিং চাকার গাড়ি, Digital plate smart card, 32,000 টাকা।
জি মামা,
আচ্ছা, তারপরে যারা
যারা একদম ফ্রেশ কন্ডিশন নিবেন আর চলাইবেন, চাকা চোকা ইনশাল্লাহ মোটামুটি। যারা গাড়ি তো আসলে এগুলো যারা আপনারা জানেন এগুলো রেটটা কিরকম থাকে, প্রাইসটা কিরকম থাকে, এটা একটু ফাটা আছে ইয়াটা, চাইলে চেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন যারা গাড়ি আপনারা এটা অগত সবাই জানেন এটার বিষয়। আজকে এটা দিলাম অনলি অনলি 25-এ,
অনলি 25-এ, 24-এ,
24-এ, হয়েছে মামা 23-এ, না মামা পারা ধরো দেন 22-এ দিলাম, 22-এ।
20-এ, 22-এ। আচ্ছা, সিট কভার আর এগুলো কি চেঞ্জ করে দিবেন আপনি?
আর চাইলে সিট কভারটা চেঞ্জ করে দিব মামা। অনলি মামা সাইকেল কিনতে কত টাকা, যারা গাড়ি দিলাম মামা 22,000 টাকা যারা গাড়ি দিলাম মামা, আর কি কমাইতাম কর মামা।
22,000 টাকা যারা গাড়ি।
এবং রানিং গাড়ি বুঝুন আপনারা, একটা গাড়ি ভাই কয়বার তিন চারবার যায় পরে কিনতে হয়, আসলে এই বুঝুন কি কইতাম মামা, কর নাই।
হ্যাঁ আচ্ছা, রাখলাম
তারপরে দিলাম অনলি 22,000-এ। তারপরে আসেন, তারপরে আসেন CDI, Japan CDI.
Japan CDI
মামা গাড়িটা দেখেন, লুকটা দেখেন একদম চকচকে মামা।
100। এত এত চকচকে কেমনে রাখলেন এত পুরান গাড়ি?
মামা সিডিআই বাইকটা একদম চকচকে, গাড়িটা না দেখলে মনটা ভরবো না ভাই, আর সাউন্ডটা শুনলে মনটা ভরে যাবে, একদম ফ্রেশ সাউন্ড, কোনো কাজ নাই। আমি মাঝে মাঝে চলা যায়। চ্যালেঞ্জারটা দেখেন কিরকম ফ্রেশ, অনেক ঠিক আছে, একদম ফ্রেশ চ্যালেঞ্জার দেখছেন, সাউন্ড ঠাস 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 সাউন্ড, নাম্বার করা, আমাদের গাজীপুরের নাম্বার, গাজীপুর বিআরটির নাম্বার করা, একদম ফ্রেশ।
গাজীপুরের নাম্বার করা, জাপানি সিডিআই
জি মামা জাপানি যারা 31-এ দিলাম, আর যান 30-এ দিলাম।
30 মিল করে দেন, 30-এ জাপানি সিডিআই,
জাপানি সিরিয়াল মন না ভরে তাহলে নেবেন না, অরিজিনাল জাপান।
অরিজিনাল জাপানি তো।
আচ্ছা, তারপরে মামা এটা কি কোম্পানি? হুন্ডা
মামা এটা original Japan CG, original Japan.
original Japan CG.
এটা মামা দিচ্ছি, এটা চলাইলে যে একটা মজা ফিল আসে, এটা দিব। গাড়িটা আমাদের 2-1 টাকার কাজ থাকে তাহলে মামা আমি জরিমানা দিব।
2-1 টাকার কাজ থাকলে জরিমানা।
1 টাকার কাজটা, ইঞ্জিনটা এত সাউন্ড, এটা আমি কিনে আনছি এক মেকার ভাইয়ের কাছ থেকে, উনি নিজে চলাইতো, উনি বুঝেন কিরকম করে রাখছে গাড়িটা, একদম কাগজপত্র টনটন মামা, একদম ফ্রেশ।
হ্যাঁ, ও হ্যাঁ, মেকার বাইক তো তাহলে।
এটা কেজিএফ লুক করার জন্য দেখেন করছে অলরেডি, রয়্যাল এনফিল্ড বানাইবো আর কি এটারে, বুঝছেন?
হ্যাঁ, হুম
তারপরে দেখেন অবস্থা বুঝেন, মেকার টাকার ক্রাইসিস থাকার কারণে বিক্রি করছে।
হুম
একদম ফ্রেশ, সামনের চাকা পিছনের চাকা, গাড়িটা চলাইলে মন ফিল যদি না আসে তাহলে নিবেন না।
হুম
আইসা ভাই খালি একটু চলায় যান গাড়িটা, কিনতে হইব না।
হুম।
জাপানি সিজি আপনারা কিনছেন, অনেকে জানেন এটার বিষয় অবগত আছেন, কিন্তু এই গাড়িটা একটু চলায় যাবেন, কিনতে হইব না, একটু চলায় দেখবেন, যদি মনটা ভরে পরে নিবেন। এটা দিলাম আজকে অনলি মামা 37-এ, 37 জান অনলি 35-এ দিয়ে দিলাম মামা।
আচ্ছা, কত কত? 37, 34,
এটা আসলে কিনা অনেক বেশি, কারণ গাড়িটা আমরা স্টার দিলাম মানে সাউন্ডটা শুনলে বুঝবো এটা কি। জান দিলাম 34, 33-এ দিলাম, জান 33-এ দিলাম জান।
34-এ, 33। যাক, আজকে 33-এ তাহলে আপনারা এই বাইকটা পেয়ে যাচ্ছেন দর্শক। এটা তো নাম্বার করা, নাম্বার করা।
জি মামা, নাম্বার করা এবং সাউন্ড মামা অস্থির। এই যে ডান 80 সিসি, আসলে ডান গাড়ি পাওয়া যায় কম, তারপরে 80 সিসি তো পাওয়াই যায় না।
তারপরে হুম,
তারপরে দেখেন 80 সিসি নাম্বার করা মামা, 10 বছরের নাম্বার করা, একদম ফ্রেশ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। তেলের জন্য তো বুঝুন ডাইন এই দরকার নাকি, এটা তেলের মাইলেজের জন্য রাজা।
হ্যাঁ হ্যাঁ,
ডায়ান গাড়ি একদম ফ্রেশ, নাম্বার করা মামা, 10 বছরের নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার করা, অনলাইন টনলাইন সব চেক করে নিবে, কোনো সমস্যা নেই।
ঢাকা মেট্রো নাম্বার। আচ্ছা, কাগজের গ্যারান্টি তো আছে আপনার, আপনার কাছে তো কাগজ।
এটা চাইলে ডিজিটালও করতে পারবেন যদি কোনো ভাই। মামা আজীবন ভুইয়া মটরস ইনশাল্লাহ চেষ্টা করি আজীবন গ্যারান্টি দেওয়ার।
হ্যাঁ,
আসলে ভাই বাটপারি চিটারি করবার লাগে তো ব্যবসার জন্য বলছি না, ঠিক না মামা?
না,
বাটপারি চিটারি করে দুদিনের বেশি করা যাবে না, এই জন্য মামা চেষ্টা করি যা আছে খোলামেলা কথা, বা যার ভালো লাগবো সেই নিবে, ঠিক না ভাই?
হুম হুম, জি।
এই জন্য আর কি
আচ্ছা, সিজিটা কি 30,000 টাকা হবে?
মামা সিজির আপনি একেবারে চলায় যাবেন, তারপরে আপনি বললেন টাকার কোনো ফ্যাক্ট না, আপনাকে চলায়া যদি ভালো লাগে তাহলে আমার আপনার 2000 টাকা বাড়ায় দিয়ে যান।
হুম।
আচ্ছা
আচ্ছা ভাই, প্লাটিনা বাইক আছে 2010 সালের।
না আমাদের তো না ইনশাল্লাহ হওয়ার কথা মামা। তারপরে এটা একদম ফ্রেশ নাম্বার করা, এটা অনলি 25 24
হ্যাঁ জি, 25, 22।
মামা। আমরা 23 বার দিয়ে 22 গেলেন মামা, একবার দুই কমাল দাম দিলাম 22, 22,000 নাম্বার করা, নাম্বার করতে লাগে 25,000 গাড়ি দিলাম ফ্রি,
ওই যে 22-এ। হ্যাঁ, তাহলে আপনারা ডায়ান বাইকটা পেয়ে যাচ্ছেন অনলি 22,000 টাকায়।
22,000 টাকা নাম্বার করা। স্টারটা দেখাই তুমি সাউন্ড, স্টারটা দেখাইলে মামা এটা সাউন্ডটা দেখলে তো মনটা ভরে যাবো মামা।
হ্যাঁ, স্টার্ট দিয়ে দেন জাপানি আরে, নাহলে কইবো যে আবার স্টার্ট হয় না গাড়ি।
মামা আসলে স্টার দিলে আসলে ভিডিও বড় হয়ে যায়, সেই বিধায় মামা দেওয়া যায় না, বুঝছেন মামা?
হুম
স্টারটা দেখাই দিই তাহলে, এটা সাউন্ডটা দেখাই দিই, ঠিক না?
হুম, ইয়ামা আরে
মানে বলছেন, কারণ সাউন্ড না দেখাই দিলে তো বুঝে দেবো না। জাপানি যে ফিল, অরিজিনাল জাপান দিলাম মামা, গ্যারান্টি।
এটা অরিজিনাল জাপানি তো, গ্যারান্টি।
সাউন্ড দেখে মামা
হ্যাঁ,
ডুবলে আবার হয় নাকি?
মামা, এক কিক দিছি কইলাম মামা, ইঞ্জিন সাইরা দিছি, গাড়ি স্টার্ট আছে নাকি?
হ্যাঁ
জট গাড়ি স্টার্ট থাকবো? ইন্ডিকেটর বাবা দেন দোনোটা, হেডলাইট দেখছেন সব ওকে মামা,
হ্যাঁ,
সব ওকে। দেখেন অবস্থা মামা, গাড়ি সাইরা সাউন্ড দেখেন, এক টাকার কাজ করাইতে হবে না, খালি রানিং চলাবেন
আজকে কত দিবেন এটা?
মামা, খালি রানিং চলাইবেন, নিবেন আর চলাইবেন। যার এটা দিলাম আজকে অনলি জাপানি RX দিলাম অনলি মামা 55, 54, 52, 50।
অনলি 55, 53, 51,
মামাজি কাইল হয়ে গেছে গা, 48-এ দিলাম যান।
49, 48-এ, 48-এ ইয়ামা আর এক জাপানি।
হ্যাঁ মামা, জাপানি স্টারটা দেখা দিলাম তো সাউন্ড বন্ধ হয় না তো, পিক আপ ধরে রাখছি, ছাইরা দিছি মামা।
হ্যাঁ হ্যাঁ, না পিক আপ ছাড়াই অবস্থা স্টার্ট ছিল।
দেখছেন তো সাউন্ড কেমন, মন ভরবো গাড়ি চলায়, মন ভরবো মামা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে আসেন গিয়া অনেক বাইকের জন্য গাড়ি রাখছি, আপুকে জন্য গাড়ি রাখতে করবো না, বোনদের জন্য তো গাড়ি রাখতে হইব, ঠিক না?
হ্যাঁ
এই যে মামা দেখেন স্কুটি, অনেক আপুরা অনেক ভাইয়েরা ফোন দেয় ভাই একটা স্কুটি লাগবে, আজকে কি পাওয়া যায় না। সাউন্ড দেখেন মামা,
না সাউন্ড তো 100 100।
100 গাড়ি ওয়াশ না, তারপরে দেখেন এটার অস্থির অবস্থা মামা, গাড়ি স্টার চাইরা দিচ্ছি মামা। দেখেন লুক দেখেন, সাউন্ড দেখেন, সিট কভারটা একটু দুর্বল আছে, চাইলে চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। এটা কিন্তু ব্রেক দিয়ে তারপরে সেল দিতে হয়, মানে ব্রেক ছাড়া আমি এখন যদি দেখেন, এই যে আমি এখন দিলাম কোনো কাম হইতো না, এই যে ব্রেক দিলে অটো তো মামা, এই ব্রেকে ভাড়া দিয়া তারপরে সেল দিবেন, ওকে
ব্রেক দিয়ে ও আচ্ছা, এটা কত দিয়ে দিবেন?
স্টার্ট স্টার্ট, কোনো দুটো মারি দেন মামা। ডিজিটাল প্লেট মামা, ডিজিটাল প্লেট, নাম্বার করা, কোনো কাজ নাই, ফ্রেশ, সাউন্ড টাউন একদম ফ্রেশ, নিবেন আর চলাইবেন ইনশাল্লাহ।
ডিজিটাল প্লেট করা
গাড়িটা খুবই ভালো আছে, কারণ ওয়াশ করে না, ওয়াশ করলে চকচক করবো মামা। এটা আজকে দিলাম অনলি অনলি 42,000 টাকায় মামা।
40,000 দেন। হ্যাঁ
স্কুটি আসলে পাওয়া যায় না মামা, হাই রেট তো আবার কাইট প্লাস মামা, এটা রানারের কাইট প্লাস, যারা চিনে কাইট প্লাস তারা আর কোনো কথা বলবে না, কাইট প্লাস।
এখন তো বাইকগুলোকে তো করে না আমরা। হ্যাঁ আপনি তো আপু গুলিকে তো কিছু ছাড়তে হইব, বাইকগুলিকে
আপু বলে দিলাম মামা 40-এ, আজকে 40-এ দিলাম
40-এ কাইট প্লাস 40-এ দিয়ে দিছেন,
দি মামা। নাম্বার করা digital plate, Digital plate লাগানো আছে মামা, রানিং।
digital plate. হ্যাঁ এটা কি স্মার্ট কার্ড করা?
হ্যাঁ মামা অবশ্যই সব okay,
digital plate smart card করা।
স্মার্ট কার্ড হয়ে রয়েছে, বাট স্মার্ট কার্ড এখনো স্মার্ট কার্ড আইছে নাকি দেখতে হইব মামা, ইনশাল্লাহ মনে হয় স্মার্ট কার্ড করে।
ও আচ্ছা ঠিক আছে। আরটিআর দেখেন, রাফিয়ান ভাই কমেন্ট করতেছে আরটিআর আছে, আরটিআর
আর স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড আসলে মামা আজকে আরটিআর তো নাই, আসলে আজকে আরটিআর নাই, বিক্রি হয়ে গেছে।
আরটিআর নাই না?
আমরা সকালবেলা আরটিআর পালসার বিক্রি হয়ে গেছিল, এক ভাই 10 টাকা নিয়েছিল গা, এই জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
যাক মামা দেখেন, আসলে আমি ওই আপনার এই ব্যবসায়িক যারা ব্যবসা করেন তারাও গাড়ি নিতে পারবেন আমার কাছ থেকে, কোনো সমস্যা নাই।
হুম হুম
আমরা পাইকারি দামে গাড়িও বিক্রি করে থাকি একবারে। আপনার চাইলে
না, যদি কোনো ব্যবসায়ী যদি আপনারা রিকোয়েস্ট করে যে ভাই আমি আপনার থেকে গাড়ি নিয়ে ব্যবসা করবো, তাহলে তার লিগে কি?
তার লাগে সুবিধা আছে। যেমন ধরেন আপনি আমার কাছে তো 5টা 10টা করে গাড়ি নিলেন, নেওয়ার পর আপনি ব্যবসা করতেছেন, আলহামদুলিল্লাহ কাগজপত্র সবকিছু দেখে সবকিছু আপডেট যেগুলো নিতেছেন, আপনি তো কাগজের গ্যারান্টি আমরা আজীবন দিয়ে থাকি।
হুম হুম
তারপরে আপনি গিয়ে নেওয়ার পরে আপনি চাইলে যদি একটা গাড়ি বিক্রি করতে পারেন না, সেটা চাইলে আমাকে রিটার্ন দিতে পারবেন, ফেরত ব্যাগ দিয়ে নিতে পারেন।
হুম
10টা গাড়ি নিলেন, 2টা গাড়ি বিক্রি করতে পারতেছেন না, 2টা গাড়ি আবার চেঞ্জ করে আবার নিয়ে গেলেন, কোনো সমস্যা নেই।
হুম
আর ব্যবসায়িকরা অবশ্যই যারা ব্যবসা করতে চান ফোন দিবেন, ফোন দিলে আরো পেটটি মানে সাক্ষাতে কথা বললাম, ঠিক আছে?
হুম আচ্ছা,
ঠিক আছে মামা। তারপরে আসেন গিয়ে ওই যে ওই বাইরে কিছু গাড়ি আছে, ওই যে কিছু ঘোড়া অনেক কিছু পার করা 15,000 টাকা বাইক দিব, এই যে সেই নাম্বার করা 15,000 টাকা নাম্বার করা দেখেন ঠিক আছে মামা, নাম্বার করা
কম দামি গাড়ি। হ্যাঁ, নাম্বার করা 15,000 টাকার ইঞ্জিনটা। নাম্বার করা
মাত্র 15,000 টাকা, এটা ফাইনাল, এটা তো কোনো কমানো টমানো হইব না।
10 বছর নাম্বার করা, অনলি 15,000 টাকা ফিক্স।
জি মামা।